শীত মানেই পিঠা পুলির আয়োজন, তার মধ্যে অন্যতম জনপ্রিয় পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা। শীতের সকালে এরকম ঠান্ডা ঠান্ডা পিঠা খেতে কার না ভালো লাগে, যদি হয় এইরকম পারফেক্ট দুধ চিতই পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে পারফেক্ট চিতই পিঠা শেয়ার করতে চলেছি। বেকিং পাউডার ছাড়া কিভাবে এরকম ফুলকো ফুলকো পিঠা তৈরি করবেন, আর ফুলকো ছাড়া ছিদ্রযুক্ত পিঠা কিভাবে তৈরি করবেন, আর কীরকম পিঠা দুধে ভেজালে পারফেক্ট হয়, সবচেয়ে বেশি ভালো হয়, সেই সকল টিপস এবং ট্রিক্স আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আমরা বেকিং পাউডার ছাড়া কিভাবে পারফেক্ট চিতই পিঠা বা দুধ চিতই পিঠা তৈরি করতে হয় তা জেনে নিই। তো এই পিঠাগুলো তৈরি করার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটি দিয়ে মেপে শুকনো চালের গুঁড়ি। আমি এই বাটি দিয়ে মেপে কিন্তু সবগুলো উপকরণ অ্যাড করব। আপনারা চেষ্টা করবেন যে পাত্র দিয়ে চালের গুঁড়ি নেবেন সেই পাত্র দিয়ে সব কিছু অ্যাড করতে, তাহলে কিন্তু পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে পারবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে নিয়েছি কুসুম গরম পানি। অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই অ্যাড করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে। এবার এই শুকনো শুকনো অবস্থায় এই চালের গুঁড়িগুলো 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো কিছুতেই হ্যান্ড উইস্ক বা ব্লেন্ডার ব্যবহার করা যাবে না। আমরা যেহেতু বেকিং পাউডার ছাড়া পিঠাগুলো তৈরি করব, এই জন্য একটু কষ্ট করে আমাদের কিন্তু এই কাজটা করে নিতেই হবে। যেহেতু শুকনো চালের গুঁড়ি, এই জন্য অবশ্যই একটু ধৈর্য সহকারে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে এই অবস্থাতে মেখে নিতে হবে। আর আমি যে বাটি দিয়ে চালের গুঁড়ি নিয়েছিলাম সেই বাটির মেপে কিন্তু তার অর্ধেক বাটি এখানে পানি লেগেছে। আর শুকনো চালের গুঁড়ি এই জন্য কিন্তু পানির পরিমাণটা বেশি লেগেছে। যদি ভেজা চালের গুঁড়ি হতো তাহলে পানির পরিমাণটা কিন্তু একটু কম লাগতো। এবার এই ব্যাটারটি 2 থেকে 3 ঘন্টা অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। আমার হাতে সময় ছিল না, এই জন্য প্রায় 1.5 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। 1.5 ঘন্টা পর আমি ফিরে এলাম। আবার এই অবস্থা কিন্তু এই ব্যাটারটি খুব ভালোভাবে আবারও মেখে নিতে হবে। আর আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু হ্যান্ড উইস্ক বা ব্লেন্ডার ব্যবহার করা যাবে না, হাত দিয়ে এই কাজটা করে নিতে হবে। চালের গুঁড়িগুলো শুকনো ছিল, এই জন্য একটু দানাদার হয়ে আছে। আর প্রায় 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখার কারণে অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে 5 থেকে 6 মিনিট যদি হাত দিয়ে এভাবে মেখে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই মসৃণ হয়। এবার আবারও আমি কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। আর আমাদের পারফেক্ট কনসিস্টেন্সিতে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর যে বাটি দিয়ে মেপে চালে গুঁড়ি নিয়েছিলাম, এই বাটি দিয়ে মেপে অর্ধেকের একটু বেশি পানি লেগেছে এই ব্যাটারটা তৈরি করতে।
এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে। একটা চামচের অপর পাশে এভাবে একটু দাগ কেটে দেখবেন, যদি দেখেন দ্রুত গড়ে পড়ছে না বা দাগটা মিশে যাচ্ছে না, তাহলে কিন্তু বুঝবেন এই ব্যাটারের কনসিস্টেন্সি একদম পারফেক্ট আছে। এছাড়াও ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, একটু যদি ঘন হয় সেক্ষেত্রে পিঠাগুলো একটু মোটা হবে। ব্যাটার যদি আপনার পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে ব্যাটারটা একটু যদি ঘন হয় তবুও পিঠাগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো বা জালিদার হবে। পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য এবার এই ব্যাটারটা রেডি। এবার আমরা দুধ চিতই পিঠা বানানোর জন্য দুধটা রেডি করে নেব। এজন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 লিটার থেকে একটু বেশি দুধ। আর এই দুধটা ফ্রিজে ছিল, এই জন্য বরফ জমে আছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে দুধটাকে জাল দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে এই দুধটা কিন্তু পাতিলের তলায় লেগে যাবে। দুধটা যখন গলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 2টি দারচিনি স্টিক আর দিচ্ছি 3 থেকে 4টি সাদা এলাচ। এতে করে দুধটাতে মশলার কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এবার দুধটাকে নাড়াচাড়া করে জাল করে কিছুটা ঘন করে নেব। আপনারা চাইলে এই দুধের মধ্যে গুঁড়া দুধ অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে দুধটাকে বেশি জাল দিতে হবে না। আমি এখানে 1.5 লিটার থেকে একটু বেশি দুধ নিয়েছি আর জাল করে 1.5 লিটার করে নেব। এতে করে দুধের পারফেক্ট ঘনত্ব ঠিক থাকবে। এই দুধটাকে জাল করে অতিরিক্ত ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভিজবে না। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। তো দুধটাকে জাল করে আমি এই রকম ঘনত্ব করে নিয়েছি। এর থেকে যদি বেশি ঘন করা হয় তাহলে দুধের মধ্যে পিঠাগুলো দিলে কিন্তু পিঠাগুলো বেশি একটা রস টেনে নেবে না। এবারে এই দুধের পাতিলটা এক সাইডে রেখে দেব। এই দুধের মধ্যে আমি লাল চিনি দেব। আর লাল চিনি দেওয়ার পরে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য লাল চিনিটাকে আমি আলাদা করে জাল করে নেব। আপনারা চাইলে কিন্তু সেম কাজটা গুড় দিয়ে করে নিতে পারেন। ঠিক আমি যেভাবে লাল চিনি জাল করে নিচ্ছি, গুড়টাকে ঠিক এইভাবেই জাল করে নিতে হবে। যদি গুড়টা ভালো হয় তাহলে দুধের মধ্যে দিলে দুধটা ফেটে যাবে না, আর যদি গুড়টা ভালো না হয় তাহলে দুধের মধ্যে দিলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য গুড় আলাদাভাবে এভাবে জাল করে নেবেন। তো আমি এখানে আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। এরপর সামান্য একটু পানি দিয়েছি, আর পানি দেওয়ার পর গ্যাসের ফ্লেম জ্বালিয়ে অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। আর যে পানিটা দিয়েছিলাম জাল করে সেই পানিটাও টেনে নেব। চিনিটাকে আমাদের ঘন করে নিতে হবে।
তো চিনিটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এবারে দুধের মধ্যে এই চিনি শিরাটা দিয়ে দেব। তবে তার আগে অবশ্যই কিন্তু এই চিনি শিরাটা আমাদের চেক করে নিতে হবে। সেম কাজটা কিন্তু আপনারা গুড় দিয়ে যদি পিঠা তৈরি করেন তাহলে সেম কাজটা আপনারা গুড় দিয়েও তৈরি করে নেবেন। তো আমি এখানে একটু চিনির শিরা নিয়েছি আর তার মধ্যে 1 চামচ দুধ দিয়ে দিলাম। যদি দুধটা নষ্ট হওয়ার হতো তাহলে কিন্তু এই পর্যায়ে দুধটা নষ্ট হতো। তো দুধটা যেহেতু নষ্ট হয়নি, তো দুধটা নষ্ট হবে না। আমরা এই পর্যায়ে চিনি শিরাটা দুধের মধ্যে ঢেলে দেব। আর চিনি শিরা হোক বা গুড়ের শিরা হোক অবশ্যই কিন্তু ছেঁকে দেবেন, কারণ এইগুলোর মধ্যে কিন্তু ময়লার আবরণ অনেকটাই থাকে। তো চিনি শিরাটা দেওয়ার পর দুধটাতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যেন দুধটা ঠান্ডা না হয়ে যায়। আমাদের পিঠাগুলো ভাজার পর গরম দুধের মধ্যে পিঠাগুলো কিন্তু ছেড়ে দিতে হবে, এই জন্য দুধটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার আমাদের পিঠাগুলো ভেজে নিতে হবে। এই জন্য চুলায় আমি একটা মাটির খোলা বসিয়েছি আর এই মাটির খোলা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একটা পিঠা আমি চেক করার জন্য সামান্য একটু ছোট করে পিঠা দিয়ে দিলাম যে পিঠা ব্যাটারটা পারফেক্ট আছে কিনা। এরপরে দেখুন পিঠাতে কিন্তু অনেকটা ছিদ্র হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার পিঠার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। প্রথম পিঠাটাই কিন্তু আমার পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে আজ আপনাদের সঙ্গে 2 রকমের পিঠা তৈরি করে দেখাবো। কিভাবে পিঠাগুলো ফুলকো ফুলকো করবেন আর ফুলকো ছাড়া কিভাবে ছিদ্রযুক্ত পিঠা তৈরি করবেন আর কেমন পিঠা দুধে ভেজালে সেই পিঠাটা পারফেক্ট হবে, সেই সকল টিপস এবং ট্রিক্স আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই পর্যায়ে ভিডিওটি স্কিপ করবেন না। আর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, আমার ভিডিও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই রকম মজার মজার বা ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো তাহলে চলুন আমরা কিভাবে 2 রকমের পিঠা তৈরি করতে হয় তা দেখে নেই। আচ্ছা, প্রথমে বলে রাখি, পিঠা যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে দিতে হবে। এরপর প্রতিবার পিঠা দেওয়ার আগে অবশ্যই খোলাটাতে কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে। আর পিঠা দেওয়ার আগে অবশ্যই ব্যাটারটা খুব ভালোভাবে 2 থেকে 3 বার একটু নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে ব্যাটারের ঘনত্ব ঠিক থাকে।
তো যখন দেখবেন যে পিঠার ব্যাটারটা খোলাতে দেওয়ার পর ছিদ্র উঠতে ধরেছে, ছিদ্র ওঠার আগেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। এতে করে পিঠাটা বেশ ফুলকো ফুলকো হবে। তো দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা ফুলকো হয়েছে। আপনারা যারা ফুলকো ফুলকো পিঠা খেতে পছন্দ করেন, পিঠার ব্যাটার দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, তাহলে কিন্তু ছিদ্র হবে না, এরকম ফুলকো ফুলকো হবে। আর এই ফুলকোর ভিতরে অনেক অনেক ছিদ্রযুক্ত হবে। তো দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই ফুলকো ফুলকো পিঠা ভর্তা বা মাংস দিয়ে খেতে কিন্তু মজা। এই পিঠা দুধে ভেজালে পিঠা কিন্তু ভালো হয় না, কারণ এই যে পিঠা ফুলকো ফুলকো উপরে যে চামড়াটা আবরণ একটা আছে, এটা কিন্তু দুধের মধ্যে ভেজে না। এই জন্য এই ফুলকো পিঠাটা কিন্তু দুধে ভেজালে ভালো হয় না। এবার আমি আপনাদের দেখিয়ে দিব ছিদ্রযুক্ত পিঠা কিভাবে করবেন। তো পিঠার ব্যাটার খোলা দেওয়ার আগে আবারও খোলাটা একটু মুছে নিচ্ছি, আর পিঠার ব্যাটারটা নাড়াচাড়া করে খোলার মধ্যে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আর দেখুন পিঠার ব্যাটার খোলা দেওয়ার পর এভাবে ছিদ্রগুলো কিন্তু উঠতে থাকবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে যাবেন না। যখন পুরোপুরি ছিদ্রগুলো উঠে যাবে সম্পূর্ণ পিঠা জুড়ে, তখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। তো এই তো দেখুন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ছিদ্রযুক্ত হয়েছে, আর এই পিঠাটা একটুও ফুলকো হয়নি। তো আপনারা যারা এই ছিদ্রযুক্ত পিঠা খেতে পছন্দ করেন বা এই পিঠা দুধে ভেজালে কিন্তু ভালো হয়, কারণ এটাতে ছিদ্রযুক্ত হয়, দুধে ভেজালে এই পিঠাটা সম্পূর্ণটা কিন্তু খুব সুন্দরভাবে দুধে ভিজে যায়। তো যারা এইভাবে পিঠা খেতে পছন্দ করেন আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য বেশ কয়েকটা পিঠা এরকম ফুলকো ফুলকো করেছি, আর এছাড়া ফুলকো ছাড়া ছিদ্রযুক্ত পিঠা আমি সবগুলো তৈরি করে নিয়েছি, যেহেতু পিঠাগুলো দুধে ভিজাবো। আর পিঠাগুলো খোলা থেকে নামানোর পর একটু বাইরে রেখে দিবেন, যতক্ষণ পর্যন্ত অন্য একটি পিঠার ব্যাটার খোলাতে দিবেন অতটুকু সময় কিন্তু পিঠাটা বাইরে রেখে দিবেন। এতে করে পিঠা থেকে অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাবে। এরপর গরম পিঠাটা গরম দুধের মধ্যে দিয়ে দিবেন। এতে করে পিঠাটা কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে নরম তুলতুলে হবে আর রস খেয়ে টইটুম্বর হবে। আর যদি খোলা থেকে নামানোর পর গরম পিঠা গরম দুধের মধ্যে দেওয়া হয়, তাহলে সেই পিঠা ভেজার পর অনেকটা কিন্তু গলে যায়। চিতই পিঠার ব্যাটার থেকে শুরু করে চিতই পিঠা ভাজা বা দুধে ভেজানো পর্যন্ত খুব সহজভাবে খুব সুন্দর করে আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। আশা করছি আমার রেসিপি দেখে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হয়েছে। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিউয়ার্স, পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর পিঠাগুলো চেষ্টা করবেন আপনারা রাতে বানানোর জন্য, তাহলে সারা রাত ভেজানোর পর সকালে এই পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। এছাড়াও এই পিঠাগুলো যদি আপনারা রাতে বানান তাহলে রাতে কিন্তু 2-3 ঘন্টা ভেজানোর পর এই পিঠাগুলো খেতে পারবেন। পিঠাগুলো দুধে ভেজানোর পর জাল দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনিতে পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর ভিজে নরম তুলতুলে হয়ে যাবে। তো আশা করছি আমার এই পিঠাগুলো দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।